হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু ইন্ডিয়ান কালেকশন, আর এগুলোর প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র ষাট টাকা গজ। কারণ কাপড় এতটুকুই আছে, কাপড় শেষ না হওয়া পর্যন্ত এই অফারটা থাকবে।
অনলি ষাট টাকা পার গজ। ভাইয়া, এটা প্রথমে যেটা দেখাচ্ছেন এটা তো সেটের মধ্যে থাকছে, এখানে সেট ছাড়াও আছে, এটা থ্রি সেট আছে।
জি, এটা তিন শেড, শেড আছে, শেড ছাড়া আছে। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এবং সকাল সন্ধ্যা মানে আপনারা জানেন যে বিভিন্ন কোয়ালিটির কালেকশন ভাইয়েরা দিয়ে থাকে,
কম দামে ছাড়ার একটাই লক্ষ্য যে আমাদের যেগুলো আসলে ভাই এবং বোনেরা আছেন যারা নিয়ে আসলে ব্যবসা করেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ।
ব্যবসায়ীরা যারা আছেন তারাও যাতে নিতে পারেন।
দেখা যায় তারা তাও দুই চারশো গজ করে নিলে এই কাপড়গুলো শেষ হয়ে যাবে।
খুবই সুন্দর,
এগুলো হয়তো মোট কাপড়ে আছে ছয় সাতশো গজ, এই কয়টাই আছে শেষ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা দিয়ে আপনি শাড়ি করলেও কিন্তু খুবই সুন্দর লাগবে।
এত এত
বর্তমান সময়ের একদম পাতলা ফ্যান ফ্যানের নেটের দামই ষাট টাকা গজ, সেই দামে আপনি পাওয়া যাচ্ছেন সুন্দর কাপড়, টিস্যু মুসলিম টিস্যুর মধ্যে আপনি শাড়ি কালেকশন গুলো পাওয়া যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজ, এত গর্জিয়াস কালেকশন আপনারা ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, তাই না?
কাপড় যেরকম দেখাচ্ছি এরকম দেখে পরিশোধ টাকা পরিশোধ করবেন। জি জি, পুরান কাস্টমারের ডেলিভারি চার্জও পাঠানো লাগবে না, যারা আগে জি আগেও কাপড় নিছে।
ডেলিভারি চার্জটা দিলেই হয়ে যাবে। যারা মানে যারা রেগুলার যারা রেগুলার তারা শুধু অর্ডার করলেই হবে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে
এটা কিন্তু ভাইরাল কালেকশন, এতটুকুই আছে, খুবই দ্রুত অর্ডার করেন।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, মা আপনারা যেভাবে নেবেন, তাই না?
হোম ডেলিভারি বলেন, সুন্দরবন বলেন, সমস্যা নেই।
আপু ভাইয়ারা যেভাবে নেবে সেই হ্যাঁ সেই সুযোগ সুবিধাই আপনাদের জন্য রয়েছে।
জি, কাস্টমারের যেভাবে সুবিধা হয়।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে, যারা নতুন নেবেন, এবং যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
কালেকশন গুলো দেখছেন কত সুন্দর। কম দামে ছাড়লে ভেজাল কি বলে যে আসলে এগুলো কাপড় দিবে কি না। আমাদের এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা অফার প্রাইস, যেটা দেখতেছেন সেটাই পাবেন। এই যে কাপড়গুলো দেখেন খুবই সুন্দর,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এখানে ভয় করার কিছু নাই। বিগত অনলাইনে ছয় সাত বছর ধরে আপনাদের সাথে আছি। কাপড় আমাদের কাস্টমার পরিচিত হয়ে গেছে পাঁচ হাজারের উপরে। যারা এগুলো কাপড় ছাড়ার সঙ্গে সঙ্গে দশ গজ করে কাপড় নিলেও কাপড় খুঁজে পাওয়া যাবে না।
দেখেন অনেক গর্জিয়াস,
এই যে নতুন ডিজাইনটা দেখেন, এটা ইন্ডিয়ান চোষার মধ্যে তিনটা কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং গর্জিয়াস। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এগুলোর প্রাইসও থাকবে মাত্র ষাট টাকা করে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি,
যে অ্যাপেল ডিজাইন এটাও দিয়ে দিলাম ষাট টাকা গজ। এগুলো আমরা দুইশো টাকা গজে সেল করছি। এখন কাপড় এগুলো বেশি নাই, জি আট দশ গজ করে আছে।
অল্প পরিমাণে আছে, এগুলো সবই আড়াই হাত বহর।
ইন্ডিয়ান বলতে আড়াই হাত।
একটু দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু কাপড়ের পরিমাণটা কিন্তু খুবই কম আছে এবং এটা কিন্তু অফারে থাকছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য ইমো হোয়াটসঅ্যাপে আগে ছবি পাঠিয়ে দিতে হবে, তারপর সিলেক্ট করে আপনার ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই দুই দিন পরেই কিন্তু কালেকশন হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three.
এরকম প্যান্ট নিবেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।